ভাইয়া,
ভাইয়া।
আরে রাজু আরিফ, তোদের কি হয়েছে? চিৎকার করছিস কেন?
ভাইয়া আমার অনেক ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও।
হ্যাঁ ভাইয়া, আমারও অনেক ক্ষুধা লেগেছে।
হ্যাঁ, তোদের ক্ষুধা লেগেছে? আচ্ছা তোরা এখানে থাক, আমি আসতেছি। ওই তো এখানে তরমুজ, এই তরমুজটা নিয়ে নেই। এবার এটা সুন্দর করে কেটে নেই। এবার যাই রাজু আর আরিফকে দিয়ে দেই। রাজু আরিফ, এই দেখো তোমাদের জন্য তরমুজ এনেছি।
ওয়াও, আমি তো বড়টা নেব।
হ্যাঁ, আরিফ ভাইয়া ভর্তা নিয়ে গেল।
আচ্ছা রাজু, মন খারাপ করিস না, এই নে তুই এটাই খেয়ে নে।
ওকে ভাইয়া।
হে, আমি এই বড় তরমুজটা খাবো। ওরে বাবা, আমার তো টয়লেটে যেতে হবে, তরমুজটা এখানে রেখে চলে যায়। হ্যাঁ, আমার এই তরমুজ এখানে রেখে গেলে রাজু তো খেয়ে ফেলবে। কি করি, আইডিয়া। হে, এবার আর রাজু খেতে পারবে না, আমি চলে যাই। এ পেটটা খালি করে আসলাম, এখন এই তরমুজ আমি অনেক মজা করে খাবো।